আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি Fazlul Haque Hatemi, Hatemi TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে। হিন্দুদের পূজায় অংশগ্রহণ করা এবং তাদের প্রসাদ খাওয়া যাবে কিনা। আমরা সম্প্রতি সময়ে দেখছি কিছু মুসলমান তারা হিন্দুদের পূজায় অংশগ্রহণ করছে এবং তাদের আনন্দ উল্লাসের সাথে মুসলমানরাও আনন্দে উল্লাসিত হচ্ছে এবং তাদের যে মূর্তির জন্য উৎসর্গকৃত খাবার এগুলো তারা গ্রহণ করছে। শরীয়ত সম্মতভাবে হিন্দুদের পূজায় অংশগ্রহণ করা সম্পূর্ণরূপে নাজায়েজ ও হারাম। কোনো ক্রমেই হিন্দুদের কোনো ধরনের পূজার মধ্যে অংশগ্রহণ করা যাবে না। ঠিক তেমনিভাবে হিন্দুদের মূর্তির জন্য যে সমস্ত খাবার উৎসর্গ করা হয়, যে সমস্ত খাবারগুলো পূজা মণ্ডপে প্রদান করা হয়, এই সমস্ত খাবার, যে খাবারগুলোকে প্রসাধনী বলে, এই সমস্ত খাবার কোনো মুসলমানের জন্য গ্রহণ করা বৈধ নয়, সম্পূর্ণরূপে নাজায়েজ ও হারাম। এই জন্য আমরা হিন্দুদের পূজা দেখতে যাব না এবং তাদের মূর্তির জন্য উৎসর্গকৃত খাবার, আমরা যেটাকে প্রসাধনী বলা হয়, আমরা কোনো ক্রমেই এই খাবার গ্রহণ করব না, এই খাবার আমরা খাবো না।